ভোর এখন বাজে সাড়ে চারটা, আর এত সকালে উঠে আমি কোথায় গেলাম জানতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখো। দেখো দিনটা কিন্তু ছিল মঙ্গলবার, এখন বাজে ভোর সাড়ে চারটে। আসলে অনেক দিনেরই ইচ্ছে আমার যে সকাল সকাল একটু রাস্তায় হাঁটতে যাব, কিন্তু মানে ঘুম আমাকে ছাড়লেও মনে হয় বিছানা আমাকে ছাড়ে না, এত পরিমাণে ঘুম ভাঙতেই চায় না। অবশেষে কাটিয়ে উঠতে পেরেছি সেই ঘুম। দেখো সকাল সকাল উঠেই জোড়া শালিক দেখতে পেলাম, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নেই, আমার ইউটিউব পরিবারকে দেখাবো। সকাল সকাল নাকি জোড়া শালিক দেখা ভালো, একটা কবিতা আছে জানো তো, জোড়া শালিক নমস্কার, পা দুটো পরিষ্কার, জোড়া শালিক কালো, আমার মনটা ভালো। তো যাই হোক দেখো এটা কিন্তু আমাদের বাড়ির কাছেই ব্রিজ, এটাকে এটা ব্রিজের নাম রথবাড়ির ঘাট, যেখানে আমাদের দিনহাটার মানে পুরো দিনহাটার সমস্ত দুর্গা প্রতিমা কিন্তু এই যে মানে ঘাটে সেখানে কিন্তু বিসর্জন দেওয়া হয়। তো এখন যা গরম পড়েছে, মানে প্রচুর পরিমাণে গরম, তো আমি সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি চলে আসি, আর তারপর কি একটু রেস্ট নিয়ে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি, মানে সকালবেলা একদম ঘুম থেকে উঠে ওরকমই গিয়েছি, তারপর এসে ঝাড় দেওয়া, স্নান করা, বাসন মাজা, পুজো করা, সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে বরমশাই খরচ এনেছে, ওই তো মানে রান্নাঘরেরই সব খরচ, তেল, মশলা, দুধ, হলুদ, লবণ, শ্যাম্পু সব কিছুই আর কি। তো এইদিকে সকালবেলা আজকে আমি বানাবো সেমই, কেন জানি না ভীষণ সেমই খেতে ইচ্ছা করছিল। তো আজকে আমাদের সকালে জলখাবারে থাকছে সেমই আর রুটি। তো ওইদিকে দেখো আমার রুটিটা কমপ্লিট, আর এখন আমি বানাবো সেমই। তো প্রথমে এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি, আর যেহেতু অল্প করেই তাই আর কি ছোট দুধের কৌটো এনেছে। কৌটো ঠিক না, মানে এই যে এরকম যে কাগজের প্যাকেটে পাওয়া যায় লিকুইড দুধ, সেটাই। তো এটাতে জল অ্যাড করব কিভাবে পরিমাণ মতো, তাই জন্য আমি প্রথমে দুধটা ঢেলে নেই, সেই কৌটাতেই আবার জল ভরে কিন্তু আমি ওই এক কৌটার মতো দিয়ে দেই। এরকমভাবেই আমি পরিমাণটা ঠিক করি। আর তারপরে দেখো এদিকে কিন্তু ভালো করে চিনি দিয়ে দিলাম, মানে চিনি আর দুধটাকে বেশক্ষণ গরম করে তারপর দিয়ে দেবো সেমাইটা। আর এইটা একদমই ভালো ছিল না, মানে কি বলবো একদম গলে গিয়েছে। আর যখন আর কি কিনতে গিয়েছিল দোকানে এটা ছাড়া আর ছিল না। আমার তো সবচেয়ে ভালো লাগে বাড়িতে বানানো সাদা একটু মোটা দেখতে হবে এরকম, আর এগুলো একদম সুতোর মতো, মানে দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক দেখো সকালের খাবারটা তো হয়ে গেল, আর সেমই আর রুটি দিয়ে। আর এখন চলে আসলাম আর কি দুপুরের রান্নাবান্না। আর মেয়েদের তো বেশিরভাগ সময়টাই চলে যায় রান্নাঘরে।
সকালের খাবার কমপ্লিট করেই দুপুরে রান্নার তোড়জোড় শুরু হয়ে যায়। এই কাটা বাছা করতেও কিন্তু বেশ সময় লাগে, রান্না করতেও না বেশি সময় লাগে, তার থেকে জোগাড় করতেই বেশি লাগে। তো এখানে ইসলা মাছের, ইসলা বলতে কি আমার মা আর কি চিংড়ি মাছকে ইসলা মাছ বলে, তো সেই অনুযায়ী আমারও মুখ দিয়ে বের হয়ে গেল। চিংড়ি মাছের শুটকি দিয়ে আজকে কচুর লতি চচ্চড়ি বানাবো, তাই জন্য এখানে পাটায় দেখো কাঁচা লঙ্কা, তারপর রসুন আর সর্ষে বাটার জন্য রেডি। আর এদিকে আমার মুখের অবস্থা দেখো, একদম ঘেমে নাজেহাল অবস্থা, সত্যি ভীষণই গরম। তো চলো আস্তে আস্তে রান্নাগুলো কমপ্লিট করি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একটা চুলায় বসিয়ে দিয়েছি লতা চচ্চড়ি। এটা কিন্তু বেশ দারুণ লাগে খেতে। আর আজকে হবে তিন রকমের ডাল দিয়ে ডাল। তো এখানে ছিল মানে একটু একটু করে বেঁচে যায়, প্রত্যেক দিন একটু একটু করে যখন ডালগুলো রান্না করি একটু করে রেখে দেই। এই যেমন ধরো এখানে মটর ডাল, মাছ ডাল, মুগের ডাল সব একটু একটু করেই কিন্তু আজকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, মিক্সড ডাল হবে বলতে পারো। তো যাই হোক দেখো ভাত, ডাল, লতা চচ্চড়ি কিন্তু কমপ্লিট। আর সবার শেষে যে এখন বড়া ভাজছি, এটা কিন্তু বাক্স কচুর বড়া। এটা আগের থেকেই আমি মাখিয়ে রেখেছি, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে গুঁড়ো, সাথে একটু আটা আর মানে বেসন আনা ছিল সেটাই দিয়েছি। চালের গুঁড়া দিলে কিন্তু বেশ কড়কড়ে হয়, চালের গুঁড়া ছিল না জন্য আর দিলাম না। তো দেখো রান্না কমপ্লিট। আর এদিকে থালাটাও সাজিয়ে নিয়েছি, শসা কেটে নিয়েছি। আর গরমের দিনে লেবু না থাকলে হয় বলো। চলুন এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেই, কারণ একটু তো রেস্ট নিয়ে আবার যেতে লাগবে। আর আমার বরের তো কী আর বলবো, মানে গ্রীষ্ম, বর্ষা, শরৎ সব দিনে সেম টাইমে ওর মানে যেতে লাগে কাজে। এখন বাজে বিকেল চারটে, দেখো তাও রোদ্রুর পাওয়ারটা একবার দেখো, প্রচণ্ড পরিমাণে রোদ্রু। আর এইদিকে আমাদের গাছের আমগুলো দেখো সব সময় মানে প্রতিনিয়ত ধূপ ধূপ করে পড়তেই থাকে। ঝুড়ি নিয়ে চলে আসলাম এগুলো উঠানোর জন্য। আর এবার আমগুলোতে যা পোকা হয়েছে কি আর বলবো। তো সকালবেলা আবার এক ঝুড়ি মানে রেখেছি, তুলে রেখেছি, এখানেই আছে। আজকে আর সকালে আম কাটা হয়নি খাওয়ার জন্য। তো দেখো প্রচুর কিন্তু আম পড়েছে, তোমরা যারা যারা আম খেবে অবশ্যই চলে আসো আমাদের বাড়ি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আজ তাহলে আসি, দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো জানিয়ে যাবেন।